এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এই যে এটা আমাদের দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে। এটা একটা আনকমন ডিজাইন, একটা ফিল্মের ডিজাইন ভাই। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এটা চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান ডিজাইন। এই যে এগুলো পড়বে চারশো আশি, চারশো পঞ্চাশ। এই যে এগুলো পড়বে চারশো সত্তর টাকা পিস। এই যে এগুলো সব চারশো আশি। এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এটা চাইলে আপনি দুই সাইড ইউজ করতে পারবেন। এটা কোনো সম্পূর্ণ ডিজাইন আমাদের দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট হয়েছে। আর এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন ভাই, একের ভিতর দুই। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতর অনেক ভারী কাপড়।
টাকা
এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, এখানে লুকিংটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
রাজকীয় ডিজাইন হবে,
হ্যাঁ, এটা একবার রাজকীয় ডিজাইন। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট লেটেস্ট একটা ডিজাইন। ওয়াও ভাইজান, আমার কাছে এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এটা বিশ বছর আগের আমরা দেখেন অটো বাস পরে দিচ্ছে। এই বাসটা সম্পূর্ণ এরকম থাকবে। এখানে আমরা যে মেটেরিয়ালটা ইউজ করি এরকম সম্পূর্ণ পেস্টিন। এই একটা হচ্ছে লেদার শার্টিং ভাইজান, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন ভাইজান। এগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অনলি রাখা যাবে পাঁচশো পঞ্চাশ। এটা পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আমার সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভেতর দুই। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, আমার কাছে এটা মনে হয় যে ওয়াও, দারুণ সুন্দর।
এটা টু ইন ওয়ান হবে।
হ্যাঁ, টু ইন ওয়ান, একের ভিতর দুই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা খিলগাঁও অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো জহির ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাইজান এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা পাওয়া যায়। এখানে হিউজ কোয়ান্টিটি আমাদের শোরুমের ডিজাইন। আর এই যে এগুলো হচ্ছে ড্রয়িংয়ের মাঝখানে যারা ইউজ করে, যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন তাদের জন্য এই ডিজাইনগুলা। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে শোরুম আছে, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে দোতলা শোরুম আছে। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে ভাইজান। ভাই এটা দুই হাজার পঁচিশে একবার আপডেট আসছে, লেটেস্ট ডিজাইন ভাইজান। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
চমৎকার একটা ডিজাইন, টু ইন ওয়ান হবে।
ভাই। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এটা চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান ডিজাইন। এটা ছয় কুচি রেট দিচ্ছে আপনাকে পঁয়ত্রিশশো টাকা পিস। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস। এরপর আপনি দেখুন মেরুন কালার ডিজাইন, ওয়াও, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ ডিজাইন। এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি আটত্রিশশো টাকা পিস।
যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নেব, আপনার প্রোডাক্ট সরাসরি হোম ডেলিভারি। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এটার মধ্যে দুই হাজার পঁচিশ সাল আপডেট আসছে, আমরা অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফ্রি দিচ্ছি আপনার এটা।
এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা তো যে কোনো পর্দাতেই করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমার চাইলে যে কোনোভাবে আমরা এটা বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা শোরুম আছে, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। এই যে আপনি এই যে ডিজাইনগুলো আমাদের সব দুই হাজার পঁচিশে আপডেট। ভাইজান আমার কাছে এই ডিজাইনগুলো অনেক সুন্দর লাগে, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভেতর দুই। এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাকসাইড আলো বন্ধ হবে না। এটা এক দুই তিন চার পাঁচ ছয় গুছি অনলি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে একটা রাখা যাবে ছয় গুছি পঁয়ত্রিশশো টাকা পিস। এটা পঁয়ত্রিশশো। এই একটা পড়বে আপনার গিয়ে অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ। এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ,
এরপর দেখাবো আপনাকে একটা আঙ্গুল পাতা ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে অনলি গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে অনলি গিয়া ছাব্বিশশো টাকা পিস। ওয়াও, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন। এটা ছয় গুছি রেট দিচ্ছে অনলি গিয়ে চব্বিশশো পঞ্চাশ। এটার মধ্যে ওই যে পুরো একটা ডিজাইন আছে ভাইজান দেখেন, এটা রাখা যাবে অনলি গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে।
হ্যাঁ, যারা স্বপ্নের বাড়ি, যে আমার বাড়ি আমার মতন স্বপ্নের মতন সাদা, অনলি গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা ফিট হয়েছে এগুলা।
আচ্ছা, ফ্যামিলির ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে পেলমেট ডিজাইন। এই যে এই ডিজাইন আমার আরো সুন্দর লাগতেছে আমার কাছে, এক কথা ওয়াও, দারুণ সুন্দর। এটাও চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, উনত্রিশশো টাকা কি ফিক্সড?
হ্যাঁ, না আপনি চ্যালেঞ্জ কথা বলে আমরা সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ,
এই একটা হচ্ছে এসি কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে নলি ফাইভ ডিজাইন ভাইজান, এটা ওয়েট আছে সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি। এটা আমরা রেট দিচ্ছি অনলি কি আপনার ধামাকা অফারে আপনার উনত্রিশশো টাকা পিস। ভাইজান এগুলো আমরা অফারে দিচ্ছি অনলি কি ষোলোশো টাকা পিস। আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব, কারণ অনেক দোকানদার আছে আপনাকে আইলেট সহ দিবে, সেক্ষেত্রে ওয়াশ অফার ভাঙিয়ে যাবে। আর এগুলো বিশ বছর আগে আপনার ভাঙবে না। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে অনলি গিয়ে ছয় গুছি আপনার উনত্রিশশো। এই যে এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস। এই যে এটা হচ্ছে পুরো স্বর্ণমহল ডিজাইন, মনে হয় যে স্বর্ণতে কাজ করে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল আপডেট। এটা পড়বে গিয়ে সাতাশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ।
এই একটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনি দেখেন leather shirting, hundred percent black out, এগুলো হচ্ছে আপনার উনত্রিশশো। এই একটা হচ্ছে হামাস, এটা অনেক সুন্দর লাগে, এটা ছয় কুচি পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে বেলভেট ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
চমৎকার একটা ডিজাইন হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর লাগছে দেন, আমার কাছে এখন তো অনেক সুন্দর। এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি বত্রিশশো। ওয়াও, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এটা ছয় কুচি থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
যারা স্বপ্নের বাড়ি স্বপ্ন মতন সাজাইতে চান, এই যে এই ডিজাইন আরও সুন্দর। এটা হচ্ছে হামাসের ভিতরে টু ইন ওয়ান ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেটের সাথে থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি আপনার একবারে মার্কেটের সাথে আমাদের শোরুমটা। এই যে আপনার ষোলোশো টাকার পর্দা অনলি দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা পিস। বা এরকম অরিজিনাল চাইনিজ পর্দা, এদিকে থাকবে পাঁচ ফিট লম্বায় সাত ফিট, অনলি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যেগুলো পড়বে গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এটাও আরও সুন্দর ভাই জানেন, এটাও ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বেলি ফুল, হ্যাঁ,
হ্যাঁ, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এগুলো ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আর এগুলোর তো অনেক কালার হবে।
বা এগুলো ছয় সাতটা কালার আছে। এটা রাখা যাবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা পিস। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এইখানে সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার। আমার মনে হয় যে এটা জীবিত ফুলের মতন, আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। আর যারা নতুন বাড়ি করছেন এই যে এই ডিজাইনগুলো আপনারা ইউজ করেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আমরা দুই হাজার টাকার পর্দা অফার দিচ্ছি ষোলোশো টাকা পিস। এখানে শুরু আছে শেষ নাই। একটা দুই হাজার পঞ্চাশ, এই যে এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই যে এটা পড়বে অনলি ধামাকা অফারে পড়বে অনলি চব্বিশশো টাকা পিস। এই যে এই ডিজাইন আরো সুন্দর, দেখেন আপনি বলেন কেমন সুন্দর। এটা আমরা অনলি রাখা অফার দিচ্ছি ষোলোশো টাকা পিস। এই একটা হচ্ছে লেদার শার্টিং ভাইজান, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। আর এই যে এটা আরো সুন্দর হয়েছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা হচ্ছে চব্বিশশো। এই যে এটা, এটা আপনি বলেন কেমন সুন্দর।
বেলি ফুল, হ্যাঁ,
হ্যাঁ, এটা অরিজিনাল চাইনিজ পর্দা। এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি আমাদের কাছে পাবেন অরিজিনাল চাইনিজটা। এই একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে চব্বিশশো টাকা পিস। এখানে শুরু আছে আপনার শেষ নাই। আলিফ পর্দা গ্যালারি পুরো ওয়ার্ল্ডের ভিতরে আমাদের সারা বাংলাদেশ এক নামে সবাই চিনে। আপনারা আমাদের শপে যখন আসবেন, আপনার লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন। ভাইজান আমার কাছে এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই। এগুলো ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এরপর আপনার দেখুন এসিআই কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই একটা পড়বে ষোলোশো টাকা পিস। এই যে এটা সম্পূর্ণ মেরুন কালার ডিজাইন ভাইজান দেখেন, এটা পড়বে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটাও সাতাশশো পঞ্চাশ। আর এখানে দেখবেন একটা পিঙ্ক কালার ডিজাইন, এটা কোনো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ভাইজান।
এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দ হলে অনলি রাখা যাবে ধামাকা অফারে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ টাকা,
জি, একটা হয়েছে মিশরীয় ডিজাইন বাইশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল আপডেট, এটা ছয় গুছি দিচ্ছে আমরা অনলি উনত্রিশশো টাকা পিস। আপনি এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা আমরা অনলি রাখা রেট দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট লেটেস্ট একটা ডিজাইন, ওয়াও দারুণ সুন্দর একটা ডিজাইন ভাইজান। এগুলো ছয় কুচি উনত্রিশশো।
করোনা ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এটা চাইলে আপনি দুই সাইডে ইউজ করতে পারবেন। এগুলো উনত্রিশশো টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন আপনারা চাইলে আমাদের উত্তরা থেকে শোরুমে কেনাকাটা করতে পারবেন। উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই যে এখানে আমার কাছে এই ডিজাইনটি এসে আমাদের দুই হাজার পঁচিশ সালে আপডেট। এটা আপনি বলেন কেমন সুন্দর।
কিন্তু চমৎকার একটা ডিজাইন, নতুন কালেকশন।
যে হ্যাঁ নতুন, এগুলো রেট দিচ্ছি ষোলোশো টাকা পিস।
হ্যাঁ,
এই যে এটা ছয় কুচি রাখা যাবে ষোলোশো টাকা পিস। এগুলো একবার লেটেস্ট আছে ষোলোশো টাকা পিস। এই যে এটা পড়বে অনলি ধামাকা অফারে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এটা দুই হাজার পঞ্চাশ, এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা দুই হাজার পঞ্চাশ, এই যে এটা দুই হাজার পঞ্চাশ টাকা, একটা দুই হাজার পঞ্চাশ। এই যে এটা পড়বে গিয়ে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই যে এখানে শুরু আছে শেষ নাই, একটা পড়বে চব্বিশশো, একটা চব্বিশশো, এই যে এগুলো চব্বিশশো টাকা পিস। এরপর আপনি দেখাবেন এটা, এটা বাইশশো টাকা, এটা চব্বিশশো পঞ্চাশ, একটা পড়বে গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা পিস ভাইজান। ওয়াও অনেক সুন্দর ডিজাইন। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা কি ভেলভেট?
হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেটের ভিতরে টেক্সচারটা অনেক সুন্দর।
আচ্ছা,
এটা রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে ধামাকা অফারে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস,
ভাই এটা হচ্ছে যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন, আলিফ পর্দা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা রাখা যাবে অনলি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এগুলো আমাদের ডিসকাউন্ট চলে, আমরা নিজেরা ইনপুট করি, নিজেরা আমরা হোলসেলে সেল করি। দুই হাজার পঞ্চাশ। এই যে এরকম আরো সুন্দর আছে, এটা পড়বে কি আঠারোশো পঞ্চাশ। এই যে এগুলো শোরুমে কিনতে গেলে চার হাজার সাড়ে চার হাজার টাকা লাগে, আমরা দিচ্ছি অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, এখানে লুকিংটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
রাজকীয় ডিজাইন হবে,
হ্যাঁ, এটা একবারে রাজকীয় ডিজাইন। এই যে এটা পড়বে দুই হাজার পঞ্চাশ। এই যে এটা পড়বে কি অনলি কি আঠারোশো টাকা পিস। এটা আরো সুন্দর ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস। একটা রাখা যাবে চব্বিশশো। আর এই যে এগুলো হচ্ছে সাতাশশো টাকা পিস। ওয়াও, এটা অনেক সুন্দর লাগতেছে ভাই, দেখেন আপনি বলেন।
নিচেও কাজ হবে।
হ্যাঁ, নিচের সম্পূর্ণ সুতোগুলো আমরা দেখুন আপনার। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এ তো নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা একবার নতুন আসছে, এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি কি আপনার আঠারোশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর, যারা স্বপ্নের বাড়ি, যে আমি স্বপ্নের মধ্যে আমার বাড়ি সাজামু, এগুলো রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। এটার ভিতরে আপনার একটা কালার হবে ভাইজান, এটাও ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটাও ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ভাই অনেক কাস্টমারে বলে যে জহির ভাই ব্ল্যাক আউট লাগবে, আমাদের সরাসরি ফরমান, ওই যে পিছনে লাইট আপনি ডেকে দিলে কোনো আলো ঢুকবে না আপনার এখানে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। কোনো আলো আছে?
আচ্ছা,
ব্যাক সাইড সম্পূর্ণ আলো দেখেন। আপনি অনেকজন আছে যে মোবাইলে ফ্ল্যাশ মারে, আমাদের কাছে সরাসরি আপনি পাবেন ব্ল্যাক আউট, অনলি রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা।
এই একটা ছয় কুচি উনত্রিশশো, এই যে এটা সম্পূর্ণ পিছনে ব্ল্যাক থাকবে, এটা উনত্রিশশো টাকা। এই যেগুলো পড়বে গিয়ে সাতাশশো, এই একটা ছয় কুচি চব্বিশশো টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা হচ্ছে টার্কিস কাপড়,
এ তো নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কিন্তু আমরা দেখতেছি কাজ আছে, কিন্তু এটা চমৎকার একটা
হ্যাঁ হালকা জলছাপ আছে, এগুলো আপনার অনলি চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে সাতাশশো, এটা পড়বে গিয়ে উনত্রিশশো। এই যে এটা ছয় কুচি ধামাকা অফারে অনলি পড়বে গিয়ে ছাব্বিশশো টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, এটা পাতার মধ্যে একটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ এটা ছয় কুচি পড়বে আপনার অনলি গিয়ে উনত্রিশশো টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো। এই যে ডিজাইন আরো সুন্দর ভাইজান, এটা ওয়েট আছে সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজি, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার বত্রিশশো টাকা পিস। এগুলো আমাদের সব ডিসকাউন্টে পড়তে ভাইজান।
আচ্ছা,
এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটা ছয় কুচি রেট দিচ্ছে চব্বিশশো, এই একটা পড়বে বত্রিশশো টাকা। এই যে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, ওয়াও, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান। এটা কোনো সম্পূর্ণ ডিজাইন আমাদের দুই হাজার পঁচিশ সালে একবার আপডেট হয়েছে। আর এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন ভাই, একের ভিতর দুই। এটা ছয় কুচি দিচ্ছে আমরা বত্রিশশো টাকা পিস। এই যেগুলো পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। একটা সূর্যমুখী ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা আরো সুন্দর, এটা উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা
এটা পড়বে ছয় কুচি পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
মেরুনের মধ্যে,
হ্যাঁ মেরুনের ভিতরে ষোলোশো টাকা। এই যে এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন ভাইজান, মনে হয় যে এটা জীবিত ফুলের মতো, একবারে জীবিত ফুল, চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা আমাদের দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে, এটা একটা আনকমন ডিজাইন, একটা ফিল্মের ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা। কেউ যদি এই ফিল্মেরটা করতে চায় এক্সট্রা পাঁচশো টাকা যোগ হবে। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা রেট। এই যে এটা পড়বে বত্রিশশো ভাই, আপনি বলেন কেমন সুন্দর, ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন।
বত্রিশশো টাকা।
এটা আমার সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভেতর দুই। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের মিরপুরের শোরুম আছে দুইশো সত্তর নম্বর মেট্রোলের পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এটা কাজীপাড়া স্ট্যান্ড থেকে দুইশো সত্তর নম্বর পিলার। আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, দামি কম দামি আছে, এটার রেটটা সম্পূর্ণ আলাদা। এরপর আপনাকে এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাবো। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, আমার কাছে এটা মনে হয় যে ওয়াও, দারুণ সুন্দর।
এটা তো টু ইন ওয়ান হবে, হ্যাঁ?
হ্যাঁ, টু ইন ওয়ান, একের ভিতর দুই। এগুলো পড়বে গিয়ে অনলি সাতাশশো পঞ্চাশ। এই একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস। এই যে এটা আরও সুন্দর, এটা আপনি বলেন কেমন সুন্দর লাগে।
শেড পর্দা, হ্যাঁ?
শেড পর্দা, এটা কোনো অরিজিনাল তার্কিসটা, এটা সেম অনুযায়ী হচ্ছে আপনার লোকালটা পাওয়া যায়, আমার কাছে অথেন্টিক অরিজিনালটা পাবেন। এটা উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
এই যে এরকম আরও সুন্দর ভাইজান, ওয়াও দারুণ সুন্দর, এটা দুই হাজার পঞ্চাশ। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে চব্বিশশো পঞ্চাশ। এই যে এগুলো হচ্ছে সাতাশশো টাকা হামাস ডিজাইন। এই একটা পড়বে কি আপনার অনলি ষোলোশো টাকা পিস। এরপর আপনি দেখবেন এটা রাঙা ফরি ডিজাইন, এটা পুরো ফরির মতন সুন্দর, দুই হাজার পঞ্চাশ। এই যে এটা পড়বে অনলি বাইশশো পঞ্চাশ। এই যে এটা ভেলভেট ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো অনেক মোটা হবে, হ্যাঁ?
হ্যাঁ, এটা ওয়েট আছে সাড়ে চার KG plus, two in one design, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস। এই যে এটা আরও সুন্দর, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো পঞ্চাশ। রাঙা ফরি ডিজাইন, এটা ফরির মতনই সুন্দর, এটা চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে অনলি উনত্রিশশো। এই যে এটা আমার কাছে আরো সুন্দর লাগতেছে ভাইজান, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আচ্ছা, এটা তো লেদার শার্টিং হবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এটা লেদার শার্টিং একবার আপডেট আইছি।
আচ্ছা,
এগুলো ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ। এই যে এগুলো হচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ। যারা শেডগুলো পছন্দ করেন অনলি উনত্রিশশো। এই যে অনলি এগুলো ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা। আপনি যখনই আসবেন লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গেলে দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের শোরুম পাইবেন। আমাদের শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেটের গেটের সাথে থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। ভাইজান এগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা রেট।
চারশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এই একটা ছয় কেজি পড়বে গিয়ে তিনশো আশি টাকা। এই যে এটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা পড়বে অনলি চারশো আশি। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি চারশো আশি।
চারশো আশি,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা ছয় কুচি পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর টাকা পিস। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাইজান, এটা ছয় কুচি পড়বে গিয়ে চারশো আশি। এটা হচ্ছে সম্পূর্ণ আলফোনাটা ডিজাইন, এটা বিশ বছর আগের আমরা দেখেন অটো বাস পরে দিচ্ছে, এই বাসটা সম্পূর্ণ এরকম থাকবে। এখানে আমরা যে মেটেরিয়ালটা ইউজ করি এরকম সম্পূর্ণ পেস্টিন, এই কারণে আমাদের পর্দা এত সুন্দর অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ। এই একটা পড়বে গিয়ে চারশো আশি। এই যে হাজারিগুলো ফুলের সমারণ চারশো পঞ্চাশ। এই একটা পড়বে গিয়ে ছয় কেজি চারশো আশি।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে ছয় কুচি চারশো সত্তর। এই যে এটা পড়বে গিয়ে চারশো আশি। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
নতুন ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে ছয় কুচি চারশো পঞ্চাশ, চারশো আশি টাকা পিস। এই যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা ছয় কুচির আছে অনলি চারশো আশি টাকা পিস। ভাইজান এগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনলি রাখা যাবে পাঁচশো পঞ্চাশ। এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা হচ্ছে লটকন ডিজাইন, এটা মনে হচ্ছে জীবিত ফুলের মতন, ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
চারশো আশি,
এই যে এটা লটকন ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি। এই যে একটা হচ্ছে আয়না ডিজাইন দেখেন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এখানেও অনেকগুলো কালার আছে আমাদের, সব ডিসকাউন্ট আপনার। এই যে এগুলো পড়বে চারশো আশি, চারশো পঞ্চাশ। এই যে এগুলো পড়বে চারশো সত্তর টাকা পিস। এই যে এগুলো সব চারশো আশি। এই যে এগুলো পড়বে চারশো আশি টাকা। এগুলো সব ডিসকাউন্টের পর্দা। এরপর আপনি এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখুন ভাইজান। এই যে এটা পড়বে চারশো আশি, এই একটা পড়বে চারশো সত্তর টাকা পিস। এই একটা পড়বে চারশো আশি। এই যে এগুলো পড়বে চারশো পঞ্চাশ। এই একটা পড়বে চারশো সত্তর টাকা পিস। এই যে এটা পড়বে অনলি চারশো আশি, চারশো পঞ্চাশ, চারশো সত্তর। এই যে এটা আমার সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, ওয়াও দারুণ সুন্দর, চারশো আশি টাকা পিস। এটা হচ্ছে ফুটবল ডিজাইন, চারশো সত্তর টাকা পড়বে পিস। যারা আমাদের শপে আসতে চান, আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরের শোরুম আছে, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটও শোরুম আছে। এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আপনি দুই নম্বর গেটে ঢুকতে হবে। আপনি যদি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তাহলে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন। কারণ অনেক প্রতারক চক্র আছে, আপনাকে বলবে যে এটা আলিফ পর্দা গ্যালারি, সেক্ষেত্রে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।